Hey guys, in this video, আজকে আমাদের এই ভিডিওতে আজকে আমরা কাশফুল সম্পর্কে কিছু তুলে ধরার চেষ্টা করব। এই কাশফুলে অনেক মানুষ আসে, তো আমি আপনাদেরকে হয়তো গুছিয়ে বলতে পারতেছি না, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যেভাবে হোক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে এইদিকে ঢুকার মানা রয়েছে, কারণ hey guys, in this video, আজকে নিউ একটি ব্লগ আমরা নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেখানে যাব অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আজকে আমরা কাশফুলে ঘুরতে যাব অবশ্য। তো যাওয়ার আগে আমরা কিছু ফটোশুট করে নিলাম, তো অবশ্যই আপনারা দেখতে থাকবেন আমাদের এই ভিডিওতে। Let's go. পারতেছেন আপনারা, আমরা যাওয়ার জন্য উদ্দেশ্য নিয়েছি, কয়েকটি সাইকেল নিয়ে যাব আমরা, অবশ্যই সাথে থাকবেন। তো গাইস, এখন আমরা রওনা দিলাম কাশফুলের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করব। হাই জানাও তো, হাই জানাও। এখন আমরা কাশফুলের কাছাকাছি চলে এসেছি, অবশ্যই আপনারা। তো এখন আমরা চলে এসেছি আমাদের নদীর ধারে, অবশ্যই সাথে থাকবেন। গাইস, আমরা এখন কাশফুল বাগানে চলে এসেছি। তো অবশ্যই আপনারা দেখবেন এইখানে কতগুলো মানুষ যাওয়া আসা করে, অবশ্যই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। Hey guys, in this video, আজকে আমাদের এই ভিডিওতে আজকে আমরা কাশফুল সম্পর্কে কিছু তুলে ধরার চেষ্টা করব। এই কাশফুলে অনেক মানুষ আসে, তো আমি আপনাদেরকে হয়তো গুছিয়ে বলতে পারতেছি না, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যেভাবে হোক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে এইদিকে ঢুকার মানা রয়েছে, কারণটা চাচা অনেক খেপে গেছে, সে কারণে আমাদেরকে বলতেছে যে এখানে ঢুকানো যাবে না, যদিও তোলা হয় যেদিকে ভাঙা হয়ে গেছে সেদিকে আমরা ছবি তুলতে পারি বা ফটোগ্রাফ নিতে পারি, কারণ উনি এই কাশফুল বাগানটিকে বিক্রি করে দিয়েছে, সেজন্য বলতেছে বাবারা আপনারা ছবি তুলতেছেন ভালো কথা, কেউ এগুলো ভেঙে দিবেন না। বন্ধুরা, আমরা অবশেষে আমাদের কাশফুলে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কাশফুলের কি ভিউ, ছাড়লে নাকি ফর you. তো অবশ্যই আপনারা দেখবেন যে আমাদের এই কাশফুলের বাগানটি কেমন হয়েছে। আমাদের বাড়ির পাশে এক চাচার, তো অবশ্যই আমরা আসলাম কাশবাগানে। তো আমরা অবশেষে চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন আপনারা, তো আমরা কাশফুলে এসেছি। কত সুন্দর একটি মনোরম পরিবেশ, কি সুন্দর লাগতেছে ভিউটা, সত্যি অসাধারণ। এখানে শত শত মানুষ আসতেছে প্রতিনিয়তই। দেখেন আপনারা কতগুলো মানুষ এসেছে এখানে, ওনারা টিকটক করতেছে, কেউ ব্লগ ভিডিও করতেছে, অনেকেই যে দেখেন অনেকে কি কাণ্ডকীর্তি করতেছে। তো অবশ্যই হে বাবু, হ্যাঁ, তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো।
খুব ভালো। কখন আসছো তোমরা?
হইলো মনে হয় আধা ঘন্টা মতো।
আধা ঘন্টার মতো। ও, তো এখানে কোনো টিকিট নিচ্ছে নাকি আবার?
না না,
টিকিট ভাই 50 টাকা গো।
টিকিট তাই নাকি?
50 টাকা।
তো ভাই আপনারা আসলে দেখবেন, আপনারা কি টিকটক করতেছেন না ব্লগ ভিডিও করতেছেন?
টিকটক।
আমরা টিকটক করতেছি।
ও, টিকটক পার্টি, এরা হচ্ছে টিকটক পার্টি, টিকটক করতেছে, দেখতে পাচ্ছেন। তো ওনাদের ফটোশুট চলতেছে।
দেখি এনাদের শটগুলো নিচ্ছে এনারা। তো তাদের সাথে আমিও একটু যুক্ত হয়ে গেলাম। তো আমিও আর কি আসলাম এদের সাথে একটু ছবি তুলি।
আসেন আসেন।
তো আমি এখানে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে আপনাদেরকে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। জায়গাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো কাশফুল দিয়ে আমি আমার শরীর শেষ হয়ে গেছে, যেহেতু আমার পাশের এলাকা সেভাবে আমি আসিনি। তো অবশ্যই আমি থাকার চেষ্টা করব, দেখবো আজকে কতগুলো মানুষ আসে এই ট্যুরিস্ট প্লেসে। দেখেন আমার হাতগুলো কি হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমার শরীরটার কি অবস্থা হয়ে গেছে। অলরেডি আমি কাশফুলের ফুলের শুধু রেণুগুলো দিয়ে আমার হাত ভর্তি হয়ে গেছে। তো আমি বাচ্চাদের সাথে একটু ফটোগ্রাফ নিতেছি তাদের সাথে আমি, কারণ আমি যেহেতু তাদের সাথেই এসেছি আমাদের পাশের এলাকারই।
আরে ওই ঢুকেন না।
তো আমি এই প্লেসটাকে তুলে ধরার জন্য আপনাদেরকে আমি বিশেষ বিশেষ করে বলতেছি, আপনারা অবশ্যই আসবেন এই প্লেসে। তো এটা হচ্ছে প্রবেশদ্বার, আমরা এদিক দিয়ে প্রবেশ করেছি এবং এদিক দিয়ে বের হয়েছিলাম। তো আরও এখানে কাশফুল রয়েছে, দেখুন কাশফুলের। তো সবাই এখানে এসে ফটোশুট নেয়, কারণ এখানে ফুলগুলো কেটে নেওয়া হয়েছে এবং মাটি পরিষ্কার করা হয়েছে।
ওই যা তো যা। ওই যে পরে ওই পাশ থেকে হবে না,
সেক্ষেত্রে জায়গাটি আরও সুন্দর লাগতেছে। হয়তো যখন আবার সুন্দর করে ছাঁটাই বাটাই করবে এই কাশফুল বাগানটাকে, তখন আবারও সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন সবাই এখানে এসে ছবি তুলতেছে আবারও। তো আসলে আমি সম্পূর্ণ এলাকাটি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে আমি, কারণ দেখুন এই দিকেও কাশফুল রয়েছে ছোট ছোট। তো আপনারা চাইলে দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই এই কাশফুল এবং ওইদিকে যে কাশফুলগুলো রয়েছে সেগুলোতে আপনারা ভিজিট করতে পারবেন। কারণ এই কাশফুলটি আর মাত্র 3 দিন থেকে 4 দিনের ভিতর কেটে ফেলা হবে। কারণ চাচার সাথে আমরা কথা বলছিলাম, তো এখানে অনেক মানুষ আসতেছে বিকেলবেলার দিকে।
তোর পাল রেডি হ তুই, এমনিতে যে মেকআপ করে আছিস ঝক বেঁধেছে।
তো আমরা ঠিক রোদের দুপুর এখন 12টা বাজে, তো আমরা এই সময়ে এসেছি।
নিচ থেকে এখন না
তো
সে ভালোবাসার মানুষ ছাড়া কেউ জীবনে সুখী হতে পারে না, এই জন্য আপনারা কাশফুলে আসবেন।
আমি কাশফুলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি চারদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে টিকটকারগুলো টিকটক করতেছে। তো আমি চারদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি কমেন্ট এবং ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে কমেন্ট করে রাখবেন। আপনাদের পরিবারে গিয়ে আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আপনারা ভাইয়েরা এসেছে ও ওনারা ফটোগ্রাফ নিতেছে ওনাদের বন্ধুদের সাথে।
আচ্ছা কাকা, ইন্টারভিউ নি।
তো দেখতে পাচ্তেছেন তো ওনারা কি সুন্দর করে ফটোগ্রাফ নিতেছে, প্রফেশনাল মনে হচ্ছে ওনারা। অনেক সুন্দর করে ভাইয়া কাজ করতেছে, আর ভাইয়া কি সুন্দর করে পোস্ট নিতেছে। তো আরেকজন ভাই হয়তো মনে হচ্ছে রিলস বানাচ্ছে নাকি জানি না অবশ্য।
Good afternoon. কাশফুলের বাগান থেকে আমরা চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন বন্ধুরা। তো আমরা কাশফুল ঘুরে Aslam.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, অল the best.
তো অবশ্যই আপনারা যদি পারেন, যারা কাছে আছেন বা যারা পাশের এলাকা, তারা অবশ্যই আসার চেষ্টা করবেন, তো দেখবেন। তো আমরা ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই দেখবেন আমাদের সম্পূর্ণ ব্লগ ভিডিওটি। তো ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে। তো এই বলে আমাদের এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে, টাটা, বাই বাই।